A few moments later.
মোমবাতিটা লিবা, এগুলো সরিয়ে রাখ এবার।
তোমার এই দেখো দেখাই যাচ্ছে না, ওদের ভিডিওটা করতে
রেখে দে। কার বললি না?
বলো বলো, তিনবার বলতে হয়, বলো।
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ বের কর, ভাইকে একটু খাইয়ে দে।
বেরোচ্ছে না।
হুম নাও। হ্যাঁ এরকম খেতে পারবে?
চলে ব্যাগ কিনা হচ্ছে।
কি মজা।
বোন তো ধরতে পারবে না।
হ্যালো
হ্যাঁ দাঁড়া দাঁড়া, স্মৃতি ওদের তুমি বাড়ি আসতে হবে কেন?
হ্যাঁ,
Two thousand years later.
আলু ভাজার মতন তো আমার মনে হয় না খা। কয়েকদিন আগে কিন্তু এগুলো কাটলাম, ভুলে গেছি। গাজর, বিন আর হলো ক্যাপসিকাম এই যে কেটে নিয়েছি।
আবার ফোন করবো, পরে ফোন করবো।
এক কিলো দেওয়া হয়নি। হ্যাঁ, এক কিলো দিইনি তো।
এই যে কেন এটাও তো ভাজে। কড়াই গরম হয়ে গেছে, এবার ঘি দিয়ে দেবো। কতটা দেবো?
আর না না না।
একদম বেশি গরম হয়ে গেছে কড়াই। এবার এগুলো হালকা ভেজে নিতে হবে।
আস্তে করে এক পাশ দিয়ে ছেড়ে দিতে হয় কাজে,
আমার খালি খারাপ
আস্তে করে এক পাশ দিয়ে সব কিছু ছাড়তে হয়।
আর তো দিতে হতো মনে হচ্ছে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে,
এদিকে বস, এদিকে বস।
যে যেমন খায়। কাজু কিশমিশটা হালকা একটু ভেজে নিতে হবে, অল্প ভাজলেই হবে, বেশি ভাজা লাগবে না, নাই তো গালে বাঁধে এগুলো কাঁচা কাঁচা। এই যে এবার নামাই নেবো, হয়ে গেছে ভাজা।
ওই ভাত হয়ে গেছে দেখছো, এই কয়কাল লাগতো, ওই দেখো ভাত হয়ে গেল।
হ্যাঁ কিশমিশটা এই কাজুগুলো ভাজা তো এটা হচ্ছে।
হ্যাঁ তাহলে
এবার মা ওইটার মধ্যে তেল দিয়ে দিয়েছে, এবার আলুটা ভেজে নেবে।
ঠিক আছে। হ্যাঁ বৃষ্টি হচ্ছে নাকি?
কড়াই বেশি গরম হয়ে গেছে না মা? আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা আর কি মা লঙ্কা বাটা দিয়ে এবার মাংসটা ভালো করে মাংসটার সাথে এই যে মশলাটা ম্যারিনেট করে নেবে।
সৌরভ ফোন করেছে, বলছে ফোনটা রেখে দাও।
তারপরে যে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছে।
তো একটু বাজারে গেছে গো,
ও তেজপাতা দেবে না?
টাকা দিয়েছে সব, সব দিয়েছে।
তারপরে যে একটু জিরে দিয়ে দিল, ওই যে তেজপাতা দাও পুড়ে গেল।
তুমি তুমি এই কাজটা ভুল করো, আমি তোমাকে বলেছি সব।
তাই ক্লিয়ার করে পেমেন্ট করে নেবে, সাহায্য তখন দেয় না টাকা।
দাও, জিরে পুড়ে যাচ্ছে তাড়াতাড়ি। মাংসটা দিয়ে দাও, ও কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেবা। আর এই যে মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে, এবার মাংসটা ভালো করে কষিয়ে নেবে।
হ্যাঁ তোমাদের মতো।
তারপর এই যে হালকা করে ঘি দিয়ে নিতে হবে।
হ্যাঁ
ও মা ওইটা দাও তো, ও মা ওইগুলো দাও।
না না
তারপরে এই ভাজা
ঠিক আছে,
বিট, বিট না কি জানো, গাজর, কিশমিশ, বিন এইগুলো দিয়ে নেবো। দিয়ে হালকা করে ইয়ে করে নেবো।
আগে নাড়াই দিও, তলের কটা নাড়ে।
না বুঝো না তুমি কি করে রান্না করতে হয়।
ভাত নরম হয়ে ফেলিছে।
নরম হয়নি গো জেঠি, ঠিকই আছে। একটু হালকা আবার একটু চিনি দিয়ে নেবো। চিনি দিলেও হয় না দিলেও হয়। হালকা একটু গরম মশলা দেবো।
হুম,
আর কত রে আনলি? মাছের দাম তো কমে গেছে।
কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে ঘি দিয়ে দেবো একটু। আচ্ছা না কি বলতো, ভাতটা ভাজবো তো বেশি আগুন হলে আবার
হুম,
কড়াই খুন্তিতে নাড়া
এটা সমানে নাড়াতে হবে, নাই তো নিচ থেকে লেগে যাবে, মানে পুড়ে যাবে আর কি। বন্ধ কর, বন্ধ করে দে। মা নামিয়ে দেবে, নয়তো আবার লেগে যাচ্ছে।
হবে না, হাত লাগবে বেশি।
আচ্ছা নে, খুন্তিটাই কর।
আর এই যে হয়ে এই যে হয়ে গেছে রান্না কমপ্লিট। এবার মাংসটা হলে হয়ে যাবে। এই যে এই দেখো হয়ে গেছে। আর এই যে খেতে বসে পড়েছে।
না না।